Hello friends, কেমন আছো তোমরা সবাই? Sonai er Songsar-এ তোমাদের অনেক অনেক স্বাগত। এখন আমি আছি ডিজনিল্যান্ড পার্কে। এর পার্ট ওয়ান পার্ট টুটা আমি দিয়ে দিয়েছি, আর পার্ট টুর মধ্যে আমি সবটা দিতে পারিনি, একদম কভার করতে পারিনি, যার জন্য আমাকে একটা পার্ট থ্রি বানাতেই হলো, আর এটাই হচ্ছে লাস্ট।
আর আগের পার্ট ওয়ান আর পার্ট টু আমি এই ব্লগের এন্ড স্ক্রিনে বা ডেসক্রিপশান বক্সে দুটোতেই দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। আর তোমরা জানোই এখন আমি আছি পার্কের সবথেকে পপুলার স্লিপিং বিউটি ক্যাসেলের মধ্যে, যেখানে নানান রকমের শো হচ্ছে।
আর এখন এসেছি দেখো একটা হন্টেড হাউসের সামনে। এখানে প্রচুর ভূত দিয়ে বাড়িটাকে সাজানো রয়েছে। আর এখানে একটা গাড়ি ছিল, সেটাও দেখেছো, কুমড়ো ভূত দিয়ে সাজানো রয়েছে, অনেক জ্যাকোল্যান্টার্ন রয়েছে।
আর ওই ভুতুড়ে বাড়িটায় যাওয়ার জন্য এখন লাইনে দাঁড়িয়ে আছি আমরা। আর চারপাশটাও দেখো খুব সুন্দর, এখানে একটা জলাশয় রয়েছে, আর এর ঠিক পাশেই রয়েছে একটা ফুড কার্ট, যেখানে অনেক রকমের খাবার বিক্রি হচ্ছে। জানি না এখানে কি খাবার দিচ্ছে এরা। তো চলো ওখান থেকে আমরা চলে এলাম, কারণ আমরা ওই হাউসটার মধ্যে ঢুকতে পারিনি, কারণ ওখানে একটা স্কেডিউল রয়েছে, সেই সময়সূচির মধ্যেই আর কি ওখানে ঢুকতে হতো, কিন্তু সেইটা আমরা বুক করে যাইনি। যেমন হয়তো একটা থেকে দুটো পর্যন্ত ঢোকা যাবে, তারপর দুটো থেকে তিনটে, তো সেই রকম সময়সূচি আমরা বুক করিনি, যার জন্য আমরা ওখানে ঢুকতে পাইনি।
তবে কোনো ব্যাপার নয়, এখানে আরও অনেক শো রয়েছে, সেগুলো দেখবো চলো।
আমরা এখন কোথায় চেপেছি?
ভেলায়। ওই যে বড় ভেলা, এই দেখি কলম্বিয়া ডিজনিল্যান্ড।
ভেলা, এটা বাঁশের ভেলা,
আর ওই যে ওইটা হচ্ছে মার্ক two one, আর আমরা চেপেছি ভেলায়।
ভেলা চলছে,
এই এটা এটা দেখো,
এই যে ভেলা,
বাইরে করো না।
এটা হচ্ছে জলদস্যুদের ভেলা। আমরা সেই ভেলায় চেপেছি। চলো নৌকো
আর এইগুলো হচ্ছে জলদস্যুদের বাড়ি, এগুলো আমরা থাকব। এই এইগুলো হচ্ছে দস্যুদের বাড়ি।
না, এখন এটা দিয়ে যাচ্ছে, এইটা দিয়ে যাচ্ছে, তো এটা আবার চলে এসেছে।
মানুষ কেন টাটা
এবার বাড়ি যাব।
ওয়াও, এটা দেখো একটা গাছের গুঁড়ির চারপাশে এই সিঁড়ি দিয়ে একটা ট্রি হাউসের মতো হয়েছে। ওর মাথার উপরেও অনেকে যাচ্ছে, কিন্তু আমি আর ওখানে যেতে পারছি না। সারাদিন এত হাঁটছি আর এত লাইনের পর লাইন দাঁড়িয়ে আছি, কিন্তু কিছুই ঠিকভাবে দেখতে পাচ্ছি না। এখানেও লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেলাম। আরও এত সামনে লাইন রয়েছে, কখন পৌঁছবো? তো ওখান থেকে চলে এলাম, খিদে পেয়ে গেছে। এখন এসছি এখানে যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেখান থেকে কিছু খাবার নেব। এই যে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই আর নাগেট। চলো সামনে বসার জায়গা আছে, সিট আছে, টেবিল চেয়ার আর কি আছে, সেখানে বসেই ফ্রেঞ্চ ফ্রাইজ আর চিকেন নাগেটস খেয়ে নেব। এছাড়াও কিছু ফল আছে আমার এই ব্যাগের মধ্যে এনেছিলাম, তো সেগুলোও খেয়ে নেব। চলো। আর এখানে অনেকেই বসে খাচ্ছে, এই যে বেশ দারুণ লাগছে।
প্রচুর লোক খাওয়া দাওয়া করছে। চলো, আর ওটা হচ্ছে ওই হচ্ছে। আমি এটা করি, এখানে দাঁড়িয়ে করে
আওয়াজ হবে দেখো,
কোথায়?
আমি যদি তুলি এটা আওয়াজ হবে। এটা এটাই হচ্ছে, এটাই বল, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাকে শুট করছি?
ওই যে ওইখানে একটা মানুষ উঠবে,
একটা পেঁচা, এখানে একটা পেঁচা আছে, প্রচুর বন্দুক আছে। টুটু শুট করছে,
এইটাতে হবে।
এই দেখ বেরোচ্ছে বেরোচ্ছে।
এখানে একটা খুব সুন্দর গেম হচ্ছে। আমরা এখন এসেছি একটা শুটিং গ্যালারির মধ্যে, যেখানে প্রচুর বন্দুক তোমরা দেখতে পেয়েছো। আর সেই বন্দুক থেকে গুলি এই স্কেলেটনের উপরে যাচ্ছে। আমরা এদেরকে শ্যুট করছি যেমনি, এরা সেই গুলির আঘাতে মাটির নিচে ঢুকে পড়ছে, মানে তারা মরে যাচ্ছে। আবার তারা উঠছে, আবার তাদেরকে শ্যুট করা হচ্ছে। এইভাবেই গেমটা চলছে। আর সবথেকে বেশি ভালো লাগছে এখানে যে বন্দুকের আওয়াজগুলো ঢ্যাকাং ঢ্যাকাং করে যে আওয়াজটা হচ্ছে, সেটাই আর কি বেশি এনজয় করছি। তাই আমি এখানে অনেকক্ষণ ছিলাম। এবার আমি শ্যুট করছি ওদেরকে, এমনই করছি যেন সত্যি করেই ওদেরকে মেরে ফেলবো, কিন্তু এরকমটা কিছুই না, জাস্ট গুলির আওয়াজ হচ্ছে। জানি না ওরা অটোমেটিক ঢুকছে আবার অটোমেটিক বেরিয়ে যাচ্ছে, এইরকম হচ্ছে।
তাকাও।
চলো ফ্রেন্ডস, এবার সামনের দিকে যাই, ওখানে আর কোথায় কি শো হচ্ছে সেগুলো দেখব। এখানে একটা বেশ ভালো শপ দেখতে পেলাম। এখানে দেখো হ্যান্ড ব্যান্ডস রয়েছে প্রচুর, দেখে মনে হচ্ছে যেন চুড়ি, কিন্তু ওগুলো সবই হাতের ব্যান্ডস। আর এখানেই এই সেই বড় দোকানটা দেখতে পেলাম, যেখানে অনেক কিছু, আর দেখতেও দেখো খুব সুন্দর লাগছে দোকানটা, একদম কাঠের।
খুব সুন্দর। এখানে কিছু ব্যাগ কালেকশন, এখানে আছে টয়, কিছু বাচ্চাদের ড্রেস, গ্লাসেস।
এখন আমরা যাব ওই স্টার ট্যুরসের মধ্যে। এটাও এখানকার একটা খুব বড় শো। আর আমাদের যেহেতু লাইটেনিং লেনের টিকিট কাটা রয়েছে, সেই জন্য আমাদের এখানে লাইনের মধ্যে আর বেশিক্ষণ দাঁড়াতে হলো না, আমরা তাড়াতাড়ি ভিতরে পৌঁছে গেলাম।
থ্রিডিতে ঢুকছি।
তো তোমরা দেখতেই পাচ্ছিলে যে পাশের লাইনগুলোয় প্রচুর ভিড় রয়েছে, আর আমরা ফাঁকায় এই লেনটা দিয়ে সোজা ভিতরে প্রবেশ করছি। ভিতরটা দেখো অলমোস্ট ডার্ক, শুধু কয়েকটা ব্লু ল্যাম্প জ্বলছে। তবে স্টার ট্যুরস ডিজনিল্যান্ডের একটা জনপ্রিয় থিম রাইড, আর এটা হচ্ছে আমাদের একটা মহাজাগতিক অ্যাডভেঞ্চারে নিয়ে যায়। এটা একটা মহাকাশ অ্যাডভেঞ্চার। তবে দেখতে যখন আমি বসেছিলাম ওখানে এতটাই শেকিং হচ্ছিল যে আমি ভালোভাবে ভিডিও করতেই পারিনি, যা হোক করে করেছি। আর দেখো ভিতরটা একটা আকর্ষণীয় লুক তৈরি করেছে, বেশ দারুণ লাগছে এটা।
এখানে দেখো একটা কার্টুন রয়েছে, আর যার সাথে অনেকেই বেশ আনন্দ করে ছবিও তুলছে। এখানে রাস্তার সামনেই দেখলাম দুপাশে বড় বড় দোকান রয়েছে। এই দোকানগুলো বেশ বড়, আর এর ভেতরে কি আছে চলো তোমাদের একটু দেখাই, তার সাথে আমিও দেখে নিই। মনে আছে ডিজনির ফার্স্ট ব্লগে আমি প্রথমে একটা কার্টে করে এই ক্যাসেলের কাছে এসেছিলাম। সেই কার্টে যাওয়ার সময় দুপাশে বড় বড় দোকান দেখেছিলাম, সেই দোকানগুলোর এটা। আর এই দেখো এই ডায়েরিটার ডিজাইনটা কি সুন্দর, মনে হচ্ছেই না ওটা ডায়েরি। চলো এবার ভিতরে আরও যাই। প্রচুর বড় দোকানটা, মনেই হচ্ছে না এটা কোনো শপ, মনে হচ্ছে এটা যেন একটা বাড়ি। তো কোথায় এর শুরু শেষ কিছুই বোঝা যাচ্ছে না। এই দিক দিয়েও আবার আসা যায়। ভিতরে যতই দেখছি নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি। চলো আরও ভিতরে যাই, অনেক শোপিস দেখতে পাবো। আমারও ইচ্ছা এখান থেকে কয়েকটা শোপিস নিয়ে যাই, এই ডিজনিল্যান্ড লেখা নাম, যেটা একটা নিদর্শন হিসেবে থাকবে, যে যেখানেই যাই একটা করে ম্যাগনেট বা কিছু শোপিস কিনে নিয়ে যাই। আর এখানে দেখো পুরো কাঁচের জিনিস রয়েছে, খুব সুন্দর। সামনে দেখতে পাচ্ছ কিছু শুজ রয়েছে যেগুলো আবার কাঁচের। এখানে স্কেলেটন রয়েছে, এই দেখো কি দারুণ দেখাচ্ছে। এর অপোজিটেও আবার সুন্দর সুন্দর ক্রাউনও রয়েছে। এই যে বাইরে চলে এসেছি, আর এই যে রাস্তাটায় সবাই হাঁটছে, এখান দিয়েই আমরা কার্টে করে ওই স্লিপিং বিউটি ক্যাসেলের কাছে গেছিলাম। আর পাশে এগুলো সবই হচ্ছে বড় বড় দোকান। এটা দেখো কি সুন্দর দেখাচ্ছে কেকের দোকানটা, কেকগুলো কি সুন্দর দেখতে পাচ্ছ, অপূর্ব দেখাচ্ছে কিন্তু কেকগুলো, ওয়াও। আর এটা হচ্ছে একটা ক্যান্ডির দোকান, এখানে কেক, লজেন্স, চকলেট এই সমস্ত কিছু বিক্রি হচ্ছে। এটাও বেশ বড় দোকানটা। আর ভিতরে গেলাম না, চলো এই রাস্তাটা দিয়ে এবার যাই। দেখেছো কি সুন্দর সাজানো রয়েছে, যেহেতু এখন হ্যালোউইন চলছে ওই জন্যে আরও সুন্দর করে সাজিয়ে রেখেছে এরা।
এখানটা দাঁড়িয়ে থাকতে থাকতেই হঠাৎ করে অনেক জোরে জোরে বাজনার আওয়াজ শুনতে পেলাম। তারপরে মনে হলো ওই যে দূরে প্যারেড হচ্ছে আর ওরা সামনের দিকেই এগিয়ে আসছে, দেখতে পাচ্ছ। আর অনেকেই দেখো আগে থেকে বসেও পড়েছে। ভেবেছিলাম এই জায়গাটায় হয়তো কোনো প্রোগ্রাম হবে, কিন্তু ওরা তো সোজা চলে গেল। দেখতে পাচ্ছ কত লোকজন যাচ্ছে। চলো এবার আমরাও ভাবছি বাড়ির দিকে রওনা দেব। আর পুরো জিনিসটা তো একদিনে দেখা সম্ভব নয়, আমরা তো পুরো ফুল ডেও দেখিনি, হাফ ডে দেখলাম। এখানেও আবার একটা অনুষ্ঠান হচ্ছে কাছে, এই যে এরা গান করছে। যেহেতু এখন হ্যালোউইন সিজন চলছে সেই জন্য হতে পারে এই অনুষ্ঠানগুলো তারা স্পেশালভাবে করছে।
Now we invite you to reflect on the beauty of America as we sing some of the most stirring and magnificent words ever written about our great nation.
double করে রেখেছে।
Originally composed as a poem.
এখন আমরা পার্কের বাইরে চলে এসেছি, এবার বাড়ির দিকেই রওনা দিচ্ছি। তো এই পুরো পার্কটা দেখতে পাচ্ছ কতটা বড় বাইরেটা। যেহেতু এখানে নানান রকম থিম রয়েছে, শো রয়েছে, রাইড রয়েছে, তাই এটা একদিনে কখনোই দেখে ওঠা সম্ভব নয়। আমরা তো হাফ ডে দেখলাম, তো দু তিন দিন হাতে নিয়ে এলে এখানে খুব ভালোভাবে কভার করা যায়। আর রাতের বেলাও এটা আলোকসজ্জায় সুন্দরভাবে সেজে ওঠে। সব শেষে বলবো, ডিজনিল্যান্ড শুধু একটা পার্ক নয়, এটা একটা অনুভূতি। ছোট বড় সবাই এখানে এসে বাস্তবতা ভুলে যেতে পারে এবং কিছুক্ষণের জন্য রূপকথার জগতের বাসিন্দা হয়ে যায়। তাই একবার হলেও এই স্বপ্নময় দুনিয়ায় হারিয়ে যাওয়ার মতো অভিজ্ঞতা অবশ্যই নেওয়া উচিত, কারণ এই জাদুময় পার্কটি শিশু এবং প্রাপ্তবয়স্কদের সমানভাবে মুগ্ধ করে এবং এটি আজও বিশ্বের অন্যতম জনপ্রিয় থিম পার্ক হিসাবে পরিচিত। তাহলে ফ্রেন্ডস, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।